সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। উদ্ভিদ বিজ্ঞান ক্লাসে তোমাদের স্বাগতম জানাচ্ছি। আমি উম্মে সালমা বিনতে সাত্তার, প্রভাষক প্রাণীবিদ্যা, শহীদ বেগম শেখ ফজিলাতুন্নেসা মুজিব মহাবিদ্যালয়, হাজারীবাগ, ঢাকা। তোমাদের আমি যেটা পড়াচ্ছিলাম উদ্ভিদ বিজ্ঞানের প্রথম যে অধ্যায়টা, সেটা হচ্ছে কোষ ও এর গঠন। আজ এর তৃতীয় লেকচার, সেটা হচ্ছে আজ তোমাদের পড়াবো এন্ডোপ্লাজমিক জালিকা এবং মাইটোকন্ড্রিয়া। আজ এ সম্পর্কে আমরা ডিটেলস জানবো। প্রথমে আমরা এন্ডোপ্লাজমিক জালিকা সম্পর্কে দেখি, এটির অবস্থান। এটা সাইটোপ্লাজমের কি বিভিন্ন জায়গায় ছড়ানো ছিটানো অবস্থায় থাকে, তাই না? সেটা সবাই আমরা জানি। এটা দেখি আমরা এটা কি। দেখো, এটি হচ্ছে গিয়ে কোষের সাইটোপ্লাজমের মধ্যে অবস্থিত একটা জালের মতো বা জালিকাকার একটা অঙ্গাণু। এরা একক আবরণী ঝিল্লি দ্বারা বেষ্টিত থাকবে, অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম নালিকা থাকতে পারে এবং পরস্পর একত্রে মিলিত হয়ে কি করবে, একটা জালের মতো বা জালকের মতো সৃষ্টি করে, ঠিক আছে? এন্ডোপ্লাজমিক কি করবে দেখো, জালিকা এটা কি করবে, সুকেন্দ্রিক বা উন্নত শ্রেণীর যে উদ্ভিদগুলো সেগুলোর ক্ষেত্রে, প্রাণী যেগুলো, সেগুলোর ক্ষেত্রে আমরা কি কোষের মধ্যে আমরা কি করবো, এটাকে পাবো। আবিষ্কার দেখি, 1945 সালে বিজ্ঞানী পর্টার এবং তার যে সঙ্গীরা আছে তারা কি করেছিলেন, যকৃৎ যে কোষটা, যকৃৎ কোষের মধ্যে এন্ডোপ্লাজমিক রেটিকুলামটা আবিষ্কার করেন। অবস্থান, এরা সাইটোপ্লাজমের মধ্যে অবস্থান করে। এছাড়াও আমরা কোথায় পাবো, যকৃৎ, অগ্নাশয়, অন্তঃক্ষরা গ্রন্থি, এগুলোতে আমরা বেশি পাবো। এবং অমসৃণ যে এন্ডোপ্লাজমিক রেটিকুলামটা, যেখানে রাইবোজোমের পরিমাণটা বেশি থাকে, ঠিক আছে, সেটা আমরা পাবো কোথায়, অগ্নাশয়, ফাইব্রোব্লাস্ট এবং প্লাজমা কোষে। প্রকারভেদের ক্ষেত্রে যদি আমরা দেখি, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম আমরা দু ধরনের দেখতে পাই। একটা হচ্ছে কি কি রাইবোজোমের উপস্থিতি এবং অনুপস্থিতির উপর ভিত্তি করে, তাই না? যদি রাইবোজোম থাকে, এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে লাগানো থাকে, সেটাকে আমরা বলছি অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এবং যদি এটি অনুপস্থিত থাকে তাহলে সেটাকে আমরা বলছি মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। অমসৃণটা দেখি, তোমরা ছবির মধ্যে দেখতে পাচ্ছ এই যে ক্ষুদ্র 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 এখানে কি রাইবোজোম দেখা যাচ্ছে, তাই না? এটা তাহলে কি হচ্ছে, এর পিঠে কি থাকবে, পৃষ্ঠে রাইবোজোম দানা থাকবে, এই জন্য এটাকে বলা হচ্ছে অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম বা রাফ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। যেহেতু রাইবোজোম থাকবে সেহেতু এখানে এরা কি করবে, প্রোটিনটাকে সংশ্লেষ করবে। অমসৃণটা দেখি, অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে দেখো তোমরা রাইবোজোম অনুপস্থিত, ঠিক আছে? তার মানে যাদের রাইবোজোম দানা থাকবে না সেটাকে আমরা বলছি মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম বা স্মুথ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এদের কাজ কি হবে, এরা কি করবে, লিপিড জাতীয় যে পদার্থগুলো আছে সেই পদার্থগুলো এরা কি করবে, সংশ্লেষ করবে।
আমরা যদি এন্ডোপ্লাজমিক রেটিকুলামের যদি ভৌত গঠন দেখি, আমরা এখানে তিনটা জিনিস দেখতে পাই, সেটা হচ্ছে সিস্টার্নি, ভেসিকল এবং টিউবিউল। সিস্টার্নি কোনটা দেখো, এগুলো দেখতে চ্যাপ্টা হবে, শাখাবিহীন হবে এবং চৌবাচ্চার মতো, লম্বা চৌবাচ্চার মতো হবে এবং এরা কি করবে, সাইটোপ্লাজমে পরস্পর সমান্তরালে অবস্থান করবে। এগুলো 40 থেকে 50 মিলিমাইক্রন পুরু হবে এবং এদের গায়ে হবে কি, অনেক সময় রাইবোজোম গুলো কি করবে, যুক্ত অবস্থায় থাকবে। ভেসিকলটা কি, এটা গোলাকার হচ্ছে কি বর্তুলাকার, তাই না, ফোসকার মতো দেখতে। এখানে কি হবে, 25 থেকে 50 মিলিমাইক্রন ব্যাস যুক্ত হবে এগুলো। টিউবওয়েল দেখি, এটা কি হবে, নালিকার মতো হবে, শাখান্বিতও হতে পারে আবার শাখাবিহীনও হতে পারে। এদের ব্যাস হবে 50 থেকে 190 মিলিমাইক্রন। এদের গায়ে সাধারণত রাইবোজোম যুক্ত থাকবে না। আমরা যদি এরপর এন্ডোপ্লাজমিক রেটিকুলামের যদি কাজ দেখি, প্রথম কাজটা দেখি, এটা হচ্ছে সাইটোপ্লাজম কি, এটা কি করবে, ছোট ছোট অংশে ভাগ করবে, প্রোটিন সংশ্লেষণে একটা বড় ভূমিকা রাখবে। মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম স্নেহ জাতীয় পদার্থটাকে উৎপাদন করবে, ক্যালসিয়াম ও অন্যান্য যে কণাগুলো আছে সেই কণাগুলোকে কি করবে, সঞ্চয় করবে এবং প্রয়োজন মতো সেটা কি করবে, শরীরে প্রয়োজন মতো নিঃসরণ করবে। তারপর কিছু রেচন পদার্থ কি করবে, পরিশোষণ করবে এরা। এটি প্রোটোপ্লাজমের কাঠামো হিসেবে কাজ করবে, লিপিড ও প্রোটিনের অন্তর্বাহক হিসেবে কাজ করবে এবং রাইবোজোম, গ্লাইঅক্সিজম এগুলোর ধারক হিসেবেও এন্ডোপ্লাজমিক রেটিকুলাম কাজ করে। এই হচ্ছে গিয়ে তোমাদের এন্ডোপ্লাজমিক রেটিকুলাম সম্পর্কে বর্ণনা। তোমরা একটু ভালো করে খুব ভালোভাবে পড়বে, ছবি দেওয়া আছে বিভিন্ন ধরনের সিস্টার্নি, ভেসিকল, টিউবুলের, এগুলো ছবিগুলো ভালোভাবে শিখবে। এরপরের যেটা টপিক সেটা হচ্ছে আমাদের মাইটোকন্ড্রিয়া। আমরা জানি কি মাইটোকন্ড্রিয়াকে কি বলা হয়, কোষের কি power house of the cell, তাই না? তার মানে এখানেই কি হচ্ছে, আসল কাজগুলো হচ্ছে, শক্তি উৎপাদন থেকে শুরু করে সব কাজগুলো মাইটোকন্ড্রিয়ার মধ্যে। এটা খুব গুরুত্বপূর্ণ একটি অংশ কোষের। তাহলে আমরা দেখি এটি এক প্রকার কোষীয় অঙ্গাণু যাহা সুকেন্দ্রিক যে কোষগুলো সেই কোষগুলোতে পাওয়া যাবে। মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তি উৎপাদন কেন্দ্র বা পাওয়ার হাউসও বলা হয়ে থাকে। আবিষ্কার কে করেছেন? মাইটোকন্ড্রিয়ার আবিষ্কার নিয়ে বিভিন্ন রকমের মতবাদ আছে, মতভেদ আছে। কারো কারো মতে বিজ্ঞানী অল্টম্যান 1894 সালে এই মাইটোকন্ড্রিয়া আবিষ্কার করেন। আবার কারো কারো মতে গ্রিক বিজ্ঞানী সি বেন্ডা তিনি কি করেছেন, 1898 সালে মাইটোকন্ড্রিয়া আবিষ্কার করেন। হ্যাঁ, আবার অনেকের মতে অ্যালবার্ট ভন কলিকার তিনি 1850 সালে এটি আবিষ্কার করেন। অবস্থান: লোহিত রক্ত কণিকা ও সিভনল ব্যতীত সকল প্রকার শক্তি যে উৎপাদনকারী কোষগুলো আছে সেই কোষের মধ্যে আমরা মাইটোকন্ড্রিয়াকে পাবো। ঠিক আছে।
শক্তিঘর বলা হচ্ছে এটাকে। এটি কি করছে দেখো, সবাত শ্বসন, যে শ্বসন প্রক্রিয়া চলে, সবাত শ্বসনের যে দ্বিতীয় ধাপ, দ্বিতীয় পর্যায়ে ক্রেবস চক্র এবং ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইনের যে বিক্রিয়াগুলো হচ্ছে, সেই বিক্রিয়াগুলো কোথায় সম্পন্ন হচ্ছে? মাইটোকন্ড্রিয়াতেই হচ্ছে, তাই না? এর মাধ্যমে কি হচ্ছে? এটিপি অর্থাৎ অ্যাডিনোসিন ট্রাইফসফেট অণু সংশ্লেষ হয়, যার মাধ্যমে কি হচ্ছে? সকল শক্তির উৎস বলে মাইটোকন্ড্রিয়াকে কি করছে, এটাকে power house of the cell বা কোষের শক্তিঘর বলা হচ্ছে। তার মানে কি, এখানে এটিপি সিনথেসিস হচ্ছে দেখেই আমরা মাইটোকন্ড্রিয়াকে বলছি কোষের শক্তিঘর বা পাওয়ার হাউস। বিভিন্ন অংশ যদি আমরা দেখি মাইটোকন্ড্রিয়ার, অনেকগুলো অংশ দেখা যায়। কোষ আবরণী হতে পারে, অক্সিজেন হতে পারে, তারপর হচ্ছে কি মাতৃকা বা ম্যাট্রিক্স হতে পারে, এটিপি সিনথেসিস ও ইটিসি হতে পারে, এবং ডিএনএ এবং বিভিন্ন রকমের রাইবোজোমও আমরা কি করতে পারি মাইটোকন্ড্রিয়ার মধ্যে পেয়ে থাকি। প্রথমটা দেখি কোষ আবরণী। এটি কি দেখো, প্রতিটি মাইটোকন্ড্রিয়ার দেহ লিপোপ্রোটিন নামক দুই স্তর বিশিষ্ট ঝিল্লি দিয়ে আবৃত থাকে। এদের বাইরের যে স্তরটা থাকে সেটা হবে মসৃণ, কিন্তু ভিতরের স্তরটা কি হবে? ভাঁজ অবস্থায় থাকবে। তোমরা দেখতে পাচ্ছ ভিতরের স্তর যেটা সেটা ভাঁজ হয়ে গেছে। এই ভাঁজগুলোকে আমরা বলছি ক্রিস্টি। এই যে ভাঁজ ভাঁজ হয়ে যাচ্ছে সেটাকে ক্রিস্টি বলছি। অক্সিজোম, এই যে ক্রিস্টিগুলো আছে, ক্রিস্টিগুলোর গায়ে কি হবে? একটু সবৃন্ত অতি ক্ষুদ্র ক্ষুদ্র কিছু হবে, অসংখ্য গোলাকার দানা থাকবে। এদেরকে বলা হচ্ছে অক্সিজোম। শ্বসনে প্রয়োজন হয় এমন সব উৎসেচক কি হবে এই অক্সিজোমের মধ্যেই কি করবে? অবস্থান নেবে। ম্যাট্রিক্স বা মাতৃকা, মাইটোকন্ড্রিয়ার মধ্যে এক ধরনের তরল পদার্থ থাকে যাকে আমরা বলছি ম্যাট্রিক্স। মাইটোকন্ড্রিয়ার পদার্থগুলো লিপিড ও প্রোটিন সমন্বয় নিয়ে গঠিত। এতে প্রায় 70টিরও বেশি থাকবে এনজাইম এবং 14টির মতো কোএনজাইম পাওয়া যাবে। এছাড়াও আমরা মাইটোকন্ড্রিয়াতে যেটা পাবো সেটা হচ্ছে এটিপি সিনথেসিস ও ইটিসি। এটা কি হচ্ছে দেখো, ক্রিস্টিতে স্থানে স্থানে কি হবে? এটিপি সিনথেসিস নামক কিছু গোলাকার গোলাকার বস্তু থাকবে। এগুলোই কি করবে? এটিপিটাকে সংশ্লেষিত করবে, ঠিক আছে? এই যে সমস্ত গুলো আছে সেগুলো কি হবে? ক্রিস্টির গায়ে কি করবে? ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেমটাকে এগিয়ে নিয়ে যাবে। এটাকে একত্রে আমরা যেটাকে আমরা বললাম অক্সিজোম। এছাড়াও আমরা মাইটোকন্ড্রিয়ার মধ্যে কি পাবো? ডিএনএ পাবো, ওদের নিজস্ব কিছু ডিএনএ, আরএনএ এবং রাইবোজোম তো পাবোই। এছাড়া অন্যান্য কিছু উপাদানও পাবো আমরা এখানে, সেটা হচ্ছে প্রোটিন, লিপিড, বিভিন্ন ধরনের এনজাইম, কোএনজাইম, আরএনএ ইত্যাদি। আমরা যদি মাইটোকন্ড্রিয়ার যদি রাসায়নিক গঠন দেখি তাহলে এখানে আমরা প্রায় মাইটোকন্ড্রিয়ার যে ওজনটা আছে তার শুষ্ক ওজনের 65 ভাগ পাবো আমরা প্রোটিন, 29 ভাগ পাবো গ্লিসারাইড সমূহ এবং 4 ভাগ পাবো কোলেস্টেরল। এবং এই যে গ্লিসারল বা লিপিড গুলো আমরা পাচ্ছি তার মধ্যে 90% পাবো আমরা ফসফোলিপিড, 10% পাবো fatty acid, carotenoids, vitamin E এবং এর সাথে আমরা পাবো কিছু অজৈব পদার্থ।
আমরা যদি মাইটোকন্ড্রিয়ার কাজ দেখি, এর আমরা জানি প্রধান যে কাজটা সেটাই হচ্ছে কি শক্তি উৎপাদন করা, তাই না? শ্বসন, অক্সিডেটিভ যে ফসফোরাইলেশন আছে এবং ইলেকট্রন ট্রান্সপোর্ট, এই কাজগুলো করায় মাইটোকন্ড্রিয়ায় হয়, কারণ এগুলো মাইটোকন্ড্রিয়ার মধ্যে হয়ে থাকে। প্রোটিন সংশ্লেষণে করে এরা অংশগ্রহণ করে বলে ধারণা করা হচ্ছে। এছাড়া কিছু পরিমাণ ডিএনএ এবং আরএনএও কি করবে, মাইটোকন্ড্রিয়া উৎপাদন করবে। এরা স্নেহ বিপাকেও সাহায্য করবে। জৈবিক যে প্রক্রিয়াগুলো আছে এর জন্য যে এনজাইম এবং কোএনজাইমের প্রয়োজন সেটাও কি করবে, এরা তৈরি করবে। এছাড়াও একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এরা জনন কোষ যে তৈরিটা, শুক্রাণু এবং ডিম্বাণুর যে গঠন, সেই গঠনে কি করবে, এটি একটি বড় ভূমিকা রাখবে। এছাড়া যেটা বললাম যে স্নেহ বিপাকেও কি করবে, এটা অংশ নেবে এরা, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে মাইটোকন্ড্রিয়ার কাজ। তোমরা ভালো করে ছবি যেটা আছে মাইটোকন্ড্রিয়ার বিভিন্ন অংশ সহ যে ছবিগুলো, সেই ছবিগুলো খুব ভালোভাবে শিখবে। মাইটোকন্ড্রিয়া এবং এন্ডোপ্লাজমিক রেটিকুলামের বর্ণনা ছবিগুলো ভালো করে পড়বে, বাসায় বাসায় রেগুলার পড়বে, ঠিক আছে? ছবিগুলো এখন থেকেই প্র্যাকটিস করবা, যেহেতু এগুলো তোমাদের পুরাতন টপিকস, এটা নতুন কিছু না, তোমরা এসএসসি তে এই পড়াগুলো পড়ে এসেছো, এখন জাস্ট তোমাদের রিভাইজ করা, ঠিক আছে? আশা করি বুঝতে তোমাদের কোনো সমস্যা হয়নি। হ্যাঁ, সবাই ক্লাস রেগুলার করবে। সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফিজ।